যারা 1000 পেত 1500 পাবে, আর যারা 1200 পেত তারা 1700 পাবে। এটা কি কম হলো? আপনি জানেন এতে কত টাকা যায়? আমরা এটা নয় যে কোনো কোনো রাজ্যে সাইকেল থাকলে পাবে না, স্কুটার থাকলে পাবে না, একটা মাথার ওপর চাল থাকলে পাবে না। আমরা সবাইকে দিই, ইউনিভার্সাল।
দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভাণ্ডারের ফেব্রুয়ারি মাসের শেষ ধাপের টাকা দেওয়া শুরু হলো, নতুনদের টাকার তারিখ। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এখনও পর্যন্ত যারা টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, নতুনদের টাকা কবে আসবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, ভোটের মুখে রাজ্যবাসীর জন্য বড় ঘোষণা করল রাজ্য সরকার। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মাসিক ভাতার পরিমাণ আরও ৫০০ টাকা বাড়ানো হলো। রাজ্য বাজেটে এই প্রস্তাব পেশ করেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। বাজেট প্রস্তাব অনুযায়ী চলতি ফেব্রুয়ারি মাস থেকেই বর্ধিত অর্থ কার্যকর হবে, অর্থাৎ ভোটের আগেই মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে বাড়তি টাকা ঢুকে যাবে। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আওতায় রয়েছেন ২ কোটি ২১ লক্ষ মহিলা। পাশাপাশি আরও ২০,৬২,০০০ নতুন আবেদনকারীকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে অন্তর্ভুক্ত করা হলো। অর্থাৎ বুঝতেই পারছেন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নতুন করে ২০,৬২,০০০ মহিলা টাকা পেতে চলেছেন। বন্ধুরা, নতুন পুরনো সব উপভোক্তা বাড়তি অর্থ পাবেন। এতদিন সাধারণ শ্রেণীর মহিলারা মাসে ১,০০০ টাকা করে পেতেন, ফেব্রুয়ারি থেকে তারা পাবেন ১,৫০০ টাকা। অন্যদিকে তপশিলি জাতি, তপশিলি উপজাতি, অন্যান্য পিছিয়ে পড়া শ্রেণীর মহিলারা এতদিন ১,২০০ টাকা করে পেতেন, তাদের মাসিক ভাতা বাড়িয়ে করা হলো ১,৭০০ টাকা। ফেব্রুয়ারি মাসে যারা টাকা পায়নি তারা কবে টাকা পাবে, তারিখ প্রকাশ নবান্নের। এবার দেখুন বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে যারা এখনও টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে। বন্ধুরা, ৫ই ফেব্রুয়ারি রাজ্যের বাজেটে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য ঘোষণা করেন, লক্ষ্মীর ভাণ্ডারে এবার থেকে ১,০০০ টাকার বদলে ১,৫০০ টাকা এবং তপশিলি জাতি উপজাতি তালিকাভুক্ত মহিলাদের মাসে ১,২০০ টাকার বদলে ১,৭০০ টাকা দেওয়ার কথা ঘোষণা করেন। পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দেন, ফেব্রুয়ারি মাস থেকে অতিরিক্ত টাকা হাতে পাবেন মহিলারা। সেই মতো ৬ই ফেব্রুয়ারি থেকে রাজ্য সরকার ফেব্রুয়ারি মাসের বাড়তি টাকা ১,৫০০ এবং ১,৭০০ টাকা মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু করেছে। ইতিমধ্যে রাজ্যের প্রায় ১,৮৫,০০,০০০-র মতো মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে ইতিমধ্যে ফেব্রুয়ারি মাসের টাকা ঢুকে গিয়েছে। রাজ্য সরকারের ঘোষণা অনুযায়ী আগামী ১৮ই ফেব্রুয়ারির মধ্যে রাজ্যের ২৩টি জেলার বেশিরভাগ মা বোনদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন, ফেব্রুয়ারি মাসের ৬ তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা দেওয়া শুরু হয়েছে।
তবে যেহেতু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আবেদনকারীর সংখ্যা প্রচুর, তাই ধাপে ধাপে টাকা দেওয়া হচ্ছে। এখনও পর্যন্ত যারা টাকা পাননি, আগামী 18ই ফেব্রুয়ারির মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এসে যাবে। এবার দেখুন বন্ধুরা, নতুন আবেদনকারীরা কবে টাকা পাবে। বন্ধুরা, নবান্ন সূত্র অনুযায়ী লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যারা নতুন করে দুয়ারে সরকার কিংবা ব্লক অফিসে গিয়ে আবেদনপত্র জমা করেছিলেন এবং 5ই ফেব্রুয়ারি রাজ্য সরকার নতুন করে যে 20,62,000 মহিলার আবেদন অ্যাপ্রুভ দিয়েছে, অর্থাৎ নতুন মহিলাদের পেমেন্ট স্ট্যাটাস শো করছে, পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট প্রসেস টু স্টার্ট এসে গিয়েছে, সেই সমস্ত মহিলাদের টাকা দেওয়া শুরু হয়ে গেছে। তবে যারা টাকা পায়নি, আগামী 22 তারিখের মধ্যে 1500 1700 টাকা পাবে। আজ রাজ্যের দক্ষিণ 24 পরগনা, হুগলি, মেদিনীপুর, জলপাইগুড়ি, মুর্শিদাবাদ, পুরুলিয়া, নদিয়া, মালদা, উত্তর 24 পরগনা, বীরভূম এই জেলাগুলিতে টাকা পাঠানো হয়েছে। অর্থাৎ বুঝতেই পারছেন বন্ধুরা, নতুন মহিলাদের টাকা দেওয়া শুরু হয়ে গেছে। যারা পাননি আগামী 22 তারিখের মধ্যে টাকা পাবেন। আজ রাজ্যের এই জেলার মহিলাদের, মানে নতুন মহিলাদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়েছে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।